আসসালামু আলাইকুম, আপনাদেরকে আজকে একটা নতুন ভিডিওতে স্বাগত। আপনাদেরকে দেখাবো একটা নতুন ইনফরমেশন। আসলে সাবান এমন একটা জিনিস যা আমাদের প্রতিদিনে ব্যবহার করতেই হয়। প্রত্যেকের বাসায়, প্রত্যেকের বাথরুমে, প্রত্যেকের টয়লেটে, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ক্ষণেই এই সাবান ব্যবহার করার প্রয়োজন পড়ে। এবং বাংলাদেশের বাজারে হাজারো প্রকৃতির সাবান আছে। আমরা দোকানে গিয়ে বলি, ভাই একটা গায়ে মাখা সাবান দেন, কিনে নিয়ে আসতেছি, গায়ে ব্যবহার করতেছি, একই সাবান। দেখেন পঞ্চাশ টাকার একটা সাবান গায়ে মাখার জন্য ব্যবহার করতেছি, একই সাবান। যাই বলতেছি ভাই টয়লেটে ব্যবহার করবো, একটা টয়লেট সাবান দেন দশ টাকা আলা, একই সাবান যেটা পঞ্চাশ টাকা দিয়ে কিনতেছি সেটা গায়ে মাখার জন্য, আর যেটা দশ টাকা দিয়ে কিনতেছি সেটা টয়লেটে ব্যবহার করার জন্য। কিন্তু আসলে আমাদের দেখেন দুইটা সাবানই কিন্তু একই, যেটা গায়ে মাখতেছি এবং যেটা টয়লেটে ব্যবহার করতেছি দুইটা সাবানই একই। অথচ আমরা কেনার সময় বলতেছি যেটা দামি মানে পঞ্চাশ টাকা বা সত্তর টাকা মূল্য সেটা গায়ে ব্যবহার করার জন্য, আর যেটা মূল্য দশ টাকা বা পনেরো টাকা এটি টয়লেটে ব্যবহার করার জন্য। কিন্তু আসলে দুইটা একই সাবান। এখন কথা হচ্ছে তাহলে তফাৎটা কি? তফাৎ হচ্ছে আপনি যে সাবানটা ইউজ করেন আজকে এই সাবানের পিছনে, এই যে সাবানের প্রত্যেকটা পিছনে উপাদান লেখা থাকে, এটা কি সাবান, কি কি উপাদান দেওয়া আছে, এগুলো সব লেখা থাকে, ডিটেলস দেওয়া থাকে। তো আপনি এটা পড়ে দেখবেন আপনি যে সাবানটা ব্যবহার করতেছেন সেটা কি বাথিং সোপ নাকি টয়লেট সোপ। নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে টয়লেট সোপ মানে কি। টয়লেট সোপ অর্থাৎ টয়লেট অর্থাৎ পায়খানা, তাহলে টয়লেট সোপ মানে কি? আর বাথ মানে গোসল, অর্থাৎ বাথিং বাথিং সোপ অর্থাৎ গোসলের সাবান। তাহলে আপনি কি টয়লেট সোপ ব্যবহার করতেছেন নাকি বাথিং সোপ ব্যবহার করতেছেন? আজকেই আপনি আপনার সাবানের পিছনে দেখবেন, এই যে আমার হাতে একটি সাবান দেখতেছেন, এটা একটি বাথিং সোপ, এটা গোসলের সাবান। আপনি কখনো ভুল করে টয়লেটের সাবান গোসলের সময় গায়ে মাখবেন না, এতে করে আপনার স্কিন ভালো নাও থাকতে পারে, কারণ ওটা টয়লেট সাবান, ওটা কিন্তু গোসলের সাবান না। আর যেগুলো আছে আপনি এই ধরনের, শুধু এটা না, আমার হাতে একটু দেখতেছেন ডিএক্সএন, এটা হচ্ছে নিম বাথিং সোপ, আর একটি একটি সাবান আছে, এটা হচ্ছে ডিএক্সএন অ্যালোভেরা বাথিং সোপ। এমন বাজারে অসংখ্য কিছু আহ বাথিং সোপ পাবেন যেটা আসলে গোসল করার জন্য। আর বাথিং সোপ দিয়ে গোসল করে দেখবেন আসলে মনটা কেমন যেন একটা ফুরফুরা লাগতেছে। অর্থাৎ বাথিং সোপ আসলে স্কিনের জন্য একটা ভালো সাবান, আপনারা অবশ্যই বাথিং সোপ ব্যবহার করবেন। আর টয়লেট সোপটা আসলে শরীরের জন্য না, টয়লেট সোপটা শুধুমাত্র টয়লেটেই ব্যবহার করার জন্য। তাই আজ থেকে সাবান ক্রয়ের সময় অবশ্যই পিছনে দেখে নেবেন যে এটা কি টয়লেট সোপ নাকি বাথিং সোপ। যদি টয়লেট সোপ হয় তাহলে টয়লেটে ব্যবহার করবেন, যদি বাথিং সোপ হয় তাহলে বাথ বাথের সময়, গোসলের সময় ব্যবহার করবেন। তো এই ইনফরমেশন দেওয়ার জন্যই মূলত আজকে আপনাদেরকে এই ভিডিওটা। তো যদি আমার ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ।